আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো শুক্রবার, খুব সকালে ঘুম থেকে উঠেছি, উঠে অনেকগুলো কাপড় রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কাঁচা হয়ে গেছে, আপনাদের ভাইয়া খেচে নিয়েছে। আমি আটা সেনে চলে এসেছি ছাদে, খড়ির চুলায় আমি আজকে সকালে নাস্তা জায়গা তৈরি করব। দেখেন গরুর মাংস মশলা কষিয়ে চাপিয়ে দিলাম, আটাটাও সানা হয়েছে। এবার আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেব। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত তো কোনো দিনই সকালের নাস্তা হয় না, সকালে উঠে আগে রান্না শুরু করতে হয়, খাবার নিয়ে যায় অফিসের জন্য। খালি শুক্রবার আর শনিবার একটু নাস্তাটা করে। আজকে মনে করছি রুটি দিয়ে গরুর মাংস খাবে, রান্না বান্নাটা করে নিই। এই যে আমার সকালবেলাতেই এখন বাজে 6:45, আমার কাপড় কাচা হয়ে গেছে, দিয়ে মাংসটা চাপানো হয়ে গেছে, রুটিগুলো বানিয়ে নেব। আমি তো মাংসটা অনেকক্ষণ ধরে কষে চুলায় রান্না করছি, খড়ের চুলায় অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি পানি দিয়ে দিয়ে। আমি রসুন দিব, আলু দিব, দিয়ে আরও অনেকক্ষণ ধরে কষিয়ে মাংসটা রান্না করব। দেখেন এতে রসুন দিয়ে দিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। আলু আজকে ভাজিনি, ভেজে সাধারণত আমি মাংসতে আলু দিই, গরুর মাংস মুরগির মাংস আজকে এমনিতেই দিব, ভাজবো না। আলুগুলো দিয়ে আবারও পানি দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। চুলা জ্বলছে, অনেক ভালো লাগছে রান্না করতে। শুকনা খড়ি থাকলে রান্না করতে ভালো লাগে, কিন্তু এই যে গরমের জন্য যাওয়া যায় না। আজকে সব খুব সকালে উঠেই রান্নাটা শুরু করেছি, রান্না শেষ হয়ে তারপরে নিচে যাব। দেখেন ছাদ থেকে আগের দিনে এতগুলো মরিচ পেয়েছে, আজকেও এতগুলো মরিচ। এখন ভালোই হচ্ছে, মরিচগুলো সুন্দর উঠছে। এই যে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম গোটা। মাংসগুলো তো কষিয়ে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, তো দেখেন হয়েই আসছে। এবার গরম মশলা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আলুটাও সুন্দর সিদ্ধ হয়েছে, মাংসগুলোও সিদ্ধ হয়েছে। আমি একটু ঝোল রেখেছি, কারণ সকালে রুটি দিয়ে খাবে, রাত্রে রুটি দিয়ে খাবে, দুপুরে খাবে, সেজন্য একবারে অনেকগুলো রান্না করে নিয়েছি। এই যে মাংস রান্না করে নামিয়ে নিয়েছি, ঢেকে রেখে দিয়েছি দমে থাক। এখন আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, রুটিগুলো বানিয়ে নিচ্ছি একে একে। দেখেন এই পর্যায়ে বলে নিই, আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার অনেকেই ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। আমি মনে করে দিচ্ছি একটা লাইক দিন প্লিজ। আপনার একটা লাইক হয়তো আপনার কিছু হবে না, কিন্তু আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। দেখেন রুটিগুলো আমি একে একে বানিয়ে নিচ্ছি। রুটিগুলো আজকে ভালো করে আটা সানতে পারিনি, হাতের তো এমনি সমস্যা, আমার আটা সানলেই ব্যথা করে বেশি, সেজন্য দেখেন রুটিগুলো তেমন ফুলছে না। আটা রুটি বানানোর সময় যত আটা সানা যায় ভালোভাবে, তারপর রুটিগুলো ভালো হয়। কিন্তু ওই যে হাতের সমস্যার জন্য আমি বেশি সানতে পারি না, খেতে তো হবে। রুটিগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের ভাই এখানে বসেই খেয়ে নেবে, সিঁড়ি ঘরে বসেই।
খাবার দিয়ে দেবো, খেয়ে নেবে। 9টা বেজে যাচ্ছে, খাবে। মাংস হতে অনেক সময় লেগেছে, সিদ্ধ হয়েছে, তারপরে তো নামিয়ে নিব। মাংস হয়ে গেছে, এবার মাংস দিয়ে রুটি খাবে। আমাদের আজকে সকালে নাস্তা রুটি আর গরুর মাংস। সপ্তাহে তো কোনো দিনই হয় না, খালি শুক্রবার আর শনিবারই এভাবে নাস্তা বানায়। আসসালামু আলাইকুম।